আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ফেসবুক পেজে ভিডিও আপলোড করেন ক্রিয়েটর স্টুডিও থেকে, ক্রিয়েটার স্টুডিও থেকে এখন কিন্তু ভিডিও আপলোড হচ্ছে না ফেসবুক পেজে। তো এখন অফিসিয়ালি অ্যাপ চলে আসছে মেটা বিজনেস সুইট, ফেসবুক পেজের অফিসিয়াল অ্যাপস। তা আমার ইনস্টল করা আছে ফোনে, এই জন্য আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তা আপনারা এটা কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন। এই মেটা বিজনেস সুইট সেম, আপনি আপনার অ্যাকাউন্টে ক্রোম ব্রাউজার থেকে লগ ইন করলে সেম অ্যাপস আসবে, এটাও সেম অ্যাপস। তো আমি কিন্তু চলে আসছি, এই যে আমার IT, এই যে প্লাস আইকন, প্লাস আইকনে আপনি টাচ করবেন। এই জায়গায় কিন্তু উপরে ফার্স্টে এটা কিন্তু ফটো, আপনি এই জায়গা ফটো বা পিকচার আপলোড করতে পারবেন। আবার প্লাস আইকনে আবার আসবেন, রিয়েল ভিডিও, রিয়েল ভিডিও এই জায়গা থেকে আপলোড করবেন। সব আপনার গ্যালারিতে রিয়েল ভিডিও থাকলে এটা এই জায়গায় শো করবো। আবার প্লাস আইকনে আসবেন, মিডিয়া, মিডিয়া থেকে আপনি ভিডিও আপলোড করতে পারবেন ফেসবুক পেজে। পনেরো মিনিট, বিশ মিনিট, ত্রিশ মিনিট ভিডিও আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা অফিসিয়াল অ্যাপস, সেম ক্রোম ব্রাউজারে আপনি যদি আপনার আইডিতে লগ ইন করেন এটাই আসবে, চলে আসবো মেটা বিজনেস সুইট, এটা অফিসিয়াল অ্যাপস। ক্রিয়েটার স্টুডিও এখন কিন্তু আপলোড হচ্ছে না ভিডিও, তো এটা রিমুভ করে দেন, কোম্পানি এটা রিমুভ করে দিছে। আবার চলে আসবেন নিচে, এই জায়গায় লাইভে আসতে পারবেন। এটা কিন্তু live, go to start, go live এখন স্টার্ট হয়ে যাবে যদি আমি দিই। এই প্রসেসিং ফলো করবেন সবাই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাপোর্ট করবেন, ফলো করবেন, ফলো ব্যাক দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।